একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। লোকটি গাধাটারে আদর করে না, ছাগলটারে আদর করে খুব। একদিন ছাগলে কয়, গাধারে গাধা, তুই তো আসলেই গাধা। গাধায় কয় যে তুমি আমার গাধা কইলো, আমি গাধা না কইলো গাধাতে আমার এরকম তুমি ক কেন? কয়, দেখো গাধা, মালিক আমারে কত ভালোবাসে, যখনই যেখানে যায় আসলে আমার পিঠে হাত বুলায়, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, যত্ন করে, গোসল করায়। আর তুই বেটা গাধা, মালিক আসার সময় একটা লাথি মারে, যাওয়ার সময় কান ধরে টান মারে। গাধা কয়, ছাগলা, যা বলতেছিস সব ঠিক, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা কি তুই জানিস? কয় না, তা তো জানি না। কয়, কোরবানির চান উঠছে। রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় পদক পাইতে থাকো, আজরাইল অপেক্ষা করতেছে। ফেরেশতারা কবরের মধ্যে জুতার ঝাড়ু দিয়ে রিসিপশন দেবে। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। লোকটি গাধাটারে আদর করে না, ছাগলটারে আদর করে খুব। একদিন ছাগলে কয়, গাধারে গাধা, তুই তো আসলেই গাধা। গাধায় কয় যে তুমি আমার গাধা কইলো, আমি গাধা না কইলো গাধাতে আমার এরকম তুমি ক কেন? কয়, দেখো গাধা, মালিক আমারে কত ভালোবাসে, যখনই যেখানে যায় আসলে আমার পিঠে হাত বুলায়, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, যত্ন করে, গোসল করায়। আর তুই বেটা গাধা, মালিক আসার সময় একটা লাথি মারে, যাওয়ার সময় কান ধরে টান মারে। গাধা কয়, ছাগলা, যা বলতেছিস সব ঠিক, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা কি তুই জানিস? কয় না, তা তো জানি না। কয়, কোরবানির চান উঠছে। রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় পদক পাইতে থাকো, আজরাইল অপেক্ষা করতেছে। ফেরেশতারা কবরের মধ্যে জুতার ঝাড়ু দিয়ে রিসিপশন দেবে। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। লোকটি গাধাটারে আদর করে না, ছাগলটারে আদর করে খুব। একদিন ছাগলে কয়, গাধারে গাধা, তুই তো আসলেই গাধা। গাধায় কয় যে তুমি আমার গাধা কইলো, আমি গাধা না কইলো গাধাতে আমার এরকম তুমি ক কেন? কয়, দেখো গাধা, মালিক আমারে কত ভালোবাসে, যখনই যেখানে যায় আসলে আমার পিঠে হাত বুলায়, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, যত্ন করে, গোসল করায়। আর তুই বেটা গাধা, মালিক আসার সময় একটা লাথি মারে, যাওয়ার সময় কান ধরে টান মারে। গাধা কয়, ছাগলা, যা বলতেছিস সব ঠিক, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা কি তুই জানিস? কয় না, তা তো জানি না। কয়, কোরবানির চান উঠছে। রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় পদক পাইতে থাকো, আজরাইল অপেক্ষা করতেছে। ফেরেশতারা কবরের মধ্যে জুতার ঝাড়ু দিয়ে রিসিপশন দেবে। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল।
লোকটি গাধাটারে আদর করে না, ছাগলটারে আদর করে খুব। একদিন ছাগলে কয়, গাধারে গাধা, তুই তো আসলেই গাধা। গাধায় কয় যে তুমি আমার গাধা কইলো, আমি গাধা না কইলো গাধা, আমার এরকম তুমি কও কেন? কয়, দেখো গাধা, মালিক আমারে কত ভালোবাসে, যখনই যেখানে যায় আসলে আমার পিঠে হাত বুলায়, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, যত্ন করে, গোসল করায়। আর তুই বেটা গাধা, মালিক আসার সময় একটা লাথি মারে, যাওয়ার সময় কান ধরে টান মারে। গাধা কয়, ছাগলা, যা বলতেছিস সব ঠিক, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা কি তুই জানিস? কয় না, তা তো জানি না। কয়, কোরবানির চান উঠছে। রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় পদক পাইতে থাকো, আজরাইল অপেক্ষা করতেছে। ফেরেশতারা কবরের মধ্যে জুতার ঝাড়ু দিয়ে রিসিপশন দেবে। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। লোকটি গাধাটারে আদর করে না, ছাগলটারে আদর করে খুব। একদিন ছাগলে কয়, গাধারে গাধা, তুই তো আসলেই গাধা। গাধায় কয় যে তুমি আমার গাধা কইলো, আমি গাধা না কইলো গাধা, আমার এরকম তুমি কও কেন? কয়, দেখো গাধা, মালিক আমারে কত ভালোবাসে, যখনই যেখানে যায় আসলে আমার পিঠে হাত বুলায়, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, যত্ন করে, গোসল করায়। আর তুই বেটা গাধা, মালিক আসার সময় একটা লাথি মারে, যাওয়ার সময় কান ধরে টান মারে। গাধা কয়, ছাগলা, যা বলতেছিস সব ঠিক, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা কি তুই জানিস? কয় না, তা তো জানি না। কয়, কোরবানির চান উঠছে। রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় পদক পাইতে থাকো, আজরাইল অপেক্ষা করতেছে। ফেরেশতারা কবরের মধ্যে জুতার ঝাড়ু দিয়ে রিসিপশন দেবে। একজন একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল।